আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা নয় বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানব vat সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সবাই একটু বোর্ডের দিকে লক্ষ্য করেন। vat, ভ্যাটের পূর্ণরূপ হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। আমি আবার বলছি, ভ্যাটের পূর্ণরূপ হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এর বাংলা নাম দাঁড়াচ্ছে মূল্য সংযোজন কর। ভ্যাটের বাংলা ভ্যালু অ্যাডেড ট্যাক্সের বাংলা নাম হচ্ছে কি মূল্য সংযোজন কর। আর এই মূল্য সংযোজন করেরই সংক্ষিপ্ত নাম হচ্ছে মূসক। মূল্য সংযোজন করের সংক্ষিপ্ত নাম হচ্ছে মূসক। আমরা অনেক সময় খেয়াল করি পরীক্ষায় প্রশ্ন আসে vat কি ধরনের কর, অথবা পরীক্ষায় প্রশ্ন আসে মূসক কি ধরনের কর। vat মূসক যেটাই প্রশ্ন আসুক সঠিক উত্তর হবে পরোক্ষ কর। তাহলে মনে রাখবেন কি যে vat অথবা মূসক পরোক্ষ কর। অনেক সময় পরীক্ষার হলে কিন্তু আমরা গুলিয়ে ফেলি যে vat প্রত্যক্ষ কর নাকি vat পরোক্ষ কর, ইনকাম ট্যাক্স প্রত্যক্ষ কর নাকি পরোক্ষ কর। এখানে একটু বলে রাখা ভালো, ইনকাম ট্যাক্সের বাংলা অর্থ হচ্ছে আয়কর, যেটা বিশ্লেষণ করলে আমরা পাই আয়ের নিমিত্তে যে কর সেটি মূলত আয়কর। মানে আমি আয় করতেছি, আমার আয়যোগ্য অর্থের উপর সরকারকে যে টাকা পে করতেছি সেটা হচ্ছে আয়কর। মানে আমার ইনকামের উপর আমি যেটা সরকারকে ট্যাক্স দিচ্ছি বা কর দিচ্ছি সেটা হচ্ছে ইনকাম ট্যাক্স বা আয়কর। মানে আমারটা আমি সরাসরি দিচ্ছি, এই জন্য ইনকাম ট্যাক্স অথবা আয়কর হচ্ছে প্রত্যক্ষ কর। আর vat, যেমন এই কলমের উপর কিন্তু একটা vat নির্ধারণ করা আছে, এই ভ্যাটটা আমি কি সরাসরি অফিসে গিয়ে দিচ্ছি? উত্তর হচ্ছে না। এই ভ্যাটটা দেওয়া হচ্ছে আমি দিচ্ছি দোকানদারকে, খুচরা দোকানদারকে, খুচরা দোকানদার দিচ্ছে পাইকারিকে, পাইকারি দিচ্ছে ডিলারকে। হ্যাঁ, এইভাবে কিন্তু ভ্যাটটা ডিস্ট্রিবিউশন হয়ে চলে যাচ্ছে। মানে যখন এটা আমদানি করতেছে অথবা যখন এটা কোম্পানির স্টোর হাউস থেকে বের করতেছে তখন কিন্তু এটা সরকারকে vat দিয়ে দিচ্ছে। কিন্তু এটা কিন্তু সরকার নিজের এটা কিন্তু কোম্পানি সরকারকে যে দিচ্ছে, কোম্পানি কিন্তু নিজের পকেট থেকে দিচ্ছে না, শেষ পর্যন্ত ভোক্তা কিন্তু এই কলমের ভ্যাটটা দিয়ে দিচ্ছে। এই জন্য ভ্যাটটা হচ্ছে পরোক্ষ কর। আবারও বলছি, vat পরোক্ষ কর এবং ইনকাম ট্যাক্স হচ্ছে প্রত্যক্ষ কর, অথবা মূসক হচ্ছে পরোক্ষ কর, আয়কর হচ্ছে প্রত্যক্ষ কর। মনে রাখবেন। সবসময় আপনারা পড়ছেন যে vat চালু করা হয় পহেলা জুলাই উনিশশো একানব্বই। হ্যাঁ, এটা সত্যি, vat চালু করা হয় পহেলা জুলাই উনিশশো একানব্বই। কিন্তু এখানে একটু vat চালুর ইতিহাস জানানো দরকার। উনিশশো উনিশশো অষ্টআশি সালে এরশাদের আমলে এরশাদ এরশাদ সরকার vat চালু করার নীতিগত সিদ্ধান্ত নেয়। কিন্তু সে সময় বিরোধী দলের তোপের মুখে অথবা রাজনৈতিক দলগুলোর তোপের মুখে এরশাদ সরকার vat চালু করতে ব্যর্থ হয়। পরবর্তী সময় উনিশশো একানব্বই সালে যখন বিএনপি ক্ষমতায় আসে তখন বিএনপির চৌকস অর্থমন্ত্রী এম সাইফুর রহমান মূল্য সংযোজন কর বিল জাতীয় সংসদে উত্থাপন করেন এগারোই জুন উনিশশো একানব্বই সালের এগারোই জুন মূল্য সংযোজন কর বিল জাতীয় সংসদে উত্থাপন করেন তৎকালীন অর্থমন্ত্রী এম সাইফুর রহমান। সেই বিলটি পাশ হয় উনিশশো একানব্বই সালের নয় জুলাই। বিল পাশ হয় উনিশশো একানব্বই সালের নয় জুলাই, কিন্তু কার্যকর সময়কাল ধরা হয় পহেলা জুলাই। সেজন্য বলা হয় vat চালু করা হয় উনিশশো একানব্বই সালের পহেলা জুলাই। এখানে আরও একটা তথ্য দিয়ে রাখা ভালো, সেটা হচ্ছে পরীক্ষায় মাঝে মাঝে প্রশ্ন আসে বাংলাদেশ সরকার কোন সেক্টর থেকে সবচেয়ে বেশি আয় করে? এটার সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ সরকার সবচেয়ে বেশি আয় করে vat থেকে। বাংলাদেশ সরকার সবচেয়ে বেশি আয় করে কি থেকে? vat থেকে। এখানে আরও একটা ইনফরমেশন জানানো দরকার, পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসতেই পারে যে বিশ্বে সর্বপ্রথম কোন দেশে vat চালু করা হয় এবং কত সালে। দেখেন বোর্ডে লিখে রাখছি, বিশ্বে সর্বপ্রথম vat চালু করা হয় জার্মানিতে এবং উনিশশো বাইশ সালে। আমি আবারও বলছি, বিশ্বে সর্বপ্রথম vat চালু করা হয় জার্মানিতে উনিশশো বাইশ সালে। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা ভ্যাটের গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। এমন আরও ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করবেন Job অক্সিজেন ইউটিউব চ্যানেলে। আগামীতে আরও ভিডিও পেতে অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।